Participate in the events, maintaining the spirit of sportsmanship. Thank you.
Thank you, sir. Namaskar and good on and off the dais, distinguished guests, media persons, team managers, officials, and most present on the dais today. We are deeply honored to have with us Professor Deepak Kumar Kar, who is inaugurating this and youth development have made this prestigious event possible. Ajit Bandopadhyay, sir, your presence adds immense value. Malaviya National Institute of Technology, Jaipur, and observe. Sir, your guidance and oversight will certainly strengthen the spirit and standard of this tournament. We are also honored to have with us Sri Sujay Hajra, Honorable M L A Midnapore, our women footballers. We feel
East Zone Inter University Women's Football Tournament two thousand twenty five twenty six আজকে তার ইনঅগ্রেশন প্রোগ্রাম শুরু হলো। আগামী কাল থেকে খেলা শুরু হবে। দুটো গ্রাউন্ডে আমাদের খেলাগুলো চলবে, একটা বিদ্যাসাগর ইউনিভার্সিটির নিজস্ব গ্রাউন্ড আর একটা অরবিন্দ স্টেডিয়াম। আমরা আশা করেছিলাম তিরিশখানা টিম পার্টিসিপেট করবে, সেই মর্মে তাদের কাছ থেকে আমাদের কাছে রেজিস্ট্রেশন এসেছিল। কিন্তু আজকে যেটা আমরা জানতে পারছি, তিনটে টিম আসতে পারবে না, সাতাশখানা টিম আমাদের এখানে পার্টিসিপেশনের জন্য আসবে। অলরেডি প্রায় তেরোখানা টিম এখানে এসে পৌঁছে গেছে। তাদের থাকা খাওয়া সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে করা হচ্ছে এবং এই ক্যাম্পাসের মধ্যেই আছে। এই East Zone Inter University Women's Football Tournament যেটা আমরা অর্গানাইজ করছি, এটা in association of A I U, in association of Indian Universities, তাদের সঙ্গে আমাদের এই এক সপ্তাহব্যাপী যে মেয়েদের ফুটবল টুর্নামেন্টের আয়োজন, সেটা আমরা অর্গানাইজ করছি।
এখানে আহ, ভারতের সমস্ত আহ, রাজ্য থেকে কি টিম অংশগ্রহণ করছে?
আহ, ভারতের সমস্ত রাজ্য না, ইস্টার্ন রিজনে ইস্ট জোনের ম্যাক্সিমাম স্টেটের পক্ষ থেকে আমাদের এখানে মেয়েরা এসেছে, টিম পাঠিয়েছেন বিভিন্ন স্টেট। আর টোটাল আমরা স্টেট যদি কাউন্ট করি, প্রায় আহ, সাতখানা ছ সাতখানা স্টেট থেকে তিরিশটা ইউনিভার্সিটি আসার কথা ছিল, সাতাশখানা আসবে বলে এটা আজকে আমাদের লেটেস্ট ইনফরমেশন।
আপনাদের আয়োজন সব দিক দিয়ে ঠিকঠাক, এটা আপনারা আশা প্রকাশ করছেন?
এখনো পর্যন্ত একবারে আমাদের পক্ষ আম-
যেহেতু ভিন রাজ্য থেকে আসছে, তাদের ভাষা, খাবার সমস্ত কিছু আলাদা ব্যাপার থাকে।
আমরা সেইভাবে মোটামুটি প্রত্যেকটি স্টেটের খাওয়া এবং ভাষা যেরকম আলাদা, সেই ধরনের খাবার যে হ্যাবিট আছে সেটাকে কনসিডার করে আমাদের ফুড কোর্টে বিভিন্ন ধরনের খাবারের আয়োজন করা হয়েছে। মর্নিং ব্রেকফাস্ট থেকে ব্রেকফাস্ট, লাঞ্চ, ইভিনিং স্ন্যাক্স এবং নাইটে ডিনার আমরা সমস্ত কিছু ফুড কোর্টে প্রোভাইড করব।
ঠিক আছে।
বলছি, ইউনিভার্সিটির উদ্যোগে আহ, আন্তঃ বিশ্ববিদ্যালয় এই আহ, ফুটবল প্রতিযোগিতা, হ্যাঁ, ইস্ট জোন, এবং আহ, বিশেষত মহিলাদের গত বছরও হয়েছিল, এবারও হচ্ছে।
ইস্ট জোন।
কি বলবেন মহিলাদের আহ, এই ফুটবলের প্রতি আগ্রহ?
সত্যি কথা বলতে প্রথম জিনিস হচ্ছে যেটা ভারতবর্ষে খুব প্রয়োজন, যে ওমেন্স এম্পাওয়ারমেন্ট একটা দরকার। সেটা নানা রকম প্রসেস বা খেলাধুলার মাধ্যমেই হতে পারে। কারণ খেলাধুলা এমন একটা জিনিস শেখায় যে মাথা উঁচু করে চলার, হাঁটতে শেখার, পড়ে গেলে উঠতে শেখার এবং নিজেকে জয় করার একটা ইচ্ছা ভেতর থেকে আসে। তো এইগুলোতে একটা অন্যরকম শক্তির দরকার, সেই শক্তিগুলো খেলার মাঠ থেকেই সংগৃহীত হয়। তো আমাদের জানি আমরা ছেলেদের আমাদের যে র্যাঙ্ক সেটা অনেক ওপরে এবং ওয়ার্ল্ড কাপে যাওয়ার সম্ভাবনা সেখানে খুবই ক্ষীণ বলা যায়। এখনও পর্যন্ত যা দেখছি সেটা ক্ষীণ। কিন্তু মেয়েদের এখনও সম্ভাবনা অনেক। এখন যদিও বা র্যাঙ্কটা একটু বেড়ে গেছে সিক্সটি সেভেন, তা হলেও আটচল্লিশটা দেশ যদি সুযোগ পায় সেখানে হয়তো ভারতবর্ষও সুযোগ পাবে, এটা আশা রাখি। এবং এই বিশ্বাস নিয়ে আমি নিজেও একটু পার্সোনালি মেয়েদের ফুটবলটাকে নিয়ে একটু দেখি এবং আলাদা করে এ করে করে কাজ করি। তো এটা নিয়ে মেয়েদের সবাই মিলে যদি আমরা এগিয়ে আসি খুব ভালো লাগবে। আর সবচেয়ে বড় কথা, এখানে এসে যেটা সবচেয়ে ভালো লাগলো, এখানকার ইনফ্রাস্ট্রাকচার, এখানে যে গ্রাউন্ড, ভালো গ্রাউন্ড কন্ডিশন নাহলে ভালো ফুটবল হতেই পারে না। চোট আঘাত কমবে, সবাই ভালো থাকবো এবং খেলাও আমাদের ভালো হবে, তাদের ট্যালেন্টগুলো বুঝতে পারবো। তাদেরকে আমরা এইখান থেকে যদি আমরা কালেক্ট করি, যদি স্কাউটার রেখে, এখান থেকে তো অনেক ভালো ভালো মেয়ে বেরোবে। আমি এখানে অনুরোধ করেছি ওদেরকে স্কাউটার রেখে যদি কিছু করা যায়।